হাই বন্ধুরা, আমি সঙ্গীতা, তোমরা দেখছো সঙ্গীতা কোলের ভিডিও। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব দই কাতলা। তো সামনেই দুর্গাপুজো, তো চটজলদি বাড়িতে এটা বানিয়ে ফেলো আর দেখবে ছোট বড় সবারই খুব ভালো লাগবে। আর তারপরে আমাকে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? তো শুরু করি আমার নতুন রেসিপিটা। তো দেখো আমি এখানে কাতলা মাছটা একটু নুন হলুদ দিয়ে প্রথমে মাখিয়ে নিয়েছিলাম। তেলটা গরম করে মাছগুলো একটু ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছিলো, তাইতে একটু গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে একটা দুটোর মতো পেঁয়াজ নিয়েছিলাম, আদা রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, ওটাই দিয়ে দিয়েছি তেলে। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর দেখো একটা ছোটো বাটিতে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু সামান্য চিনি নিয়েছিলাম, তো ওটা জল দিয়ে একটু মিশিয়ে নিয়ে আর এই মশলাটার মধ্যে আমি একটু দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি, তো ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। দেখো একটু দেখে নাও। তো মশলাটা কষানোর পরে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম, তোমরা পরিমাণ মতো যে যার মতো করে নুন দিয়ে নিও। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দেখো একটা বাটিতে একটুখানি টক দই, সামান্য এক চিমটে নুন দিয়ে আমি একটু ফেটিয়ে রেখেছিলাম, তো ওই ফাটানো টক দইটাই আমি একটু মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই সময় একটু গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে দেবে, কারণ আস্তে না রাখলে দইটা ঠিকঠাক করে মশলাটার মধ্যে মিশবে না। মশলা যত ভালো করে কষানো হয় তত ভালো কিন্তু টেস্ট হয়। মশলা না কষানো ভালো করে হলে তো একটু মশলা থেকে একটু কাঁচা কাঁচা মশলা মানে আদা রসুন বা সবের গন্ধ লাগে, তো তো ভালো খেতে লাগে না। তাই মশলাটা একটু ভালো করে কষিয়ে দেওয়া অবশ্যই দরকার।
আর মশলা কষানো তখনই হয় যায় সম্পূর্ণ। তো মশলার গা থেকে দেখবে যখন তেল তেল ছেড়ে যাচ্ছে, সো তখনই জানবে তোমার মশলাটা একদম রেডি। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। তারপর জলটা দিয়ে দিলাম। আমি ছোট বাটির দু বাটির মতো জল দিয়েছিলাম, একদম বাটিটা আমার খুব ছোট, তো তোমরাও তোমাদের পরিমাণ বুঝে জলটা দিয়ে নিও। তারপর দেখো ঝোলটা ফুটে উঠেছিল, তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। আর বন্ধুরা, আমার বাড়িতে ধনেপাতা ছিল না, তো আমি দিতে পারিনি। তোমরা কিন্তু এই মাছের ঝালে শেষে একটু ধনেপাতা দিয়ে তারপরে নামিয়ে নেবে। কেউ একটু উপর দিয়ে ঘিও ছড়িয়ে দিতে পারো, কিন্তু আমি দিইনি এখানে। তো তোমরা যদি ভালো লাগে তোমরা দিতেই পারো। আমি উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ঝোলটার মধ্যে, মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেখো প্রায় হয়ে গেছে। আর তোমাদেরকে বলবো, যারা আমার নতুন বন্ধু আসছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার বন্ধু আছো প্লিজ লাইক কমেন্টস করবে অবশ্যই। আর এখানে আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর আমি এখানেই রাখছি। টাটা। পুজোর সময় সবাই ফাটাফাটি আনন্দ করো, আর প্লিজ আমাকে জানিও তোমরা কেমন।